টেস্ট সিরিজ 2024 বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্ট সিরিজের চূড়ান্ত সময়সূচি এবং বাংলাদেশ দলের নতুন সম্ভাব্য একাদশ চলুন দেখে নিই এক নজরে। প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের নতুন সম্ভাব্য একাদশ। Number 1 Najmul Hossain Shanto, number 2 Mahmudul Hasan Joy, number 3 Mominul Haque, number 4 Liton Kumar Das, number 5 Nurul Hasan Sohan, number 6 Towhid Hridoy, number 7 Shakib Al Hasan, number 8 Mehedi Hasan Miraz, number 9 Shahadat Hossain Dipu, number 10 Mushfiqur Rahim, number 11 Khaled Ahmed, number 2 Rishad Hossain, number 13 Saif Hasan, number 14 Tanzim Hasan Sakib, number 15 Shoriful Islam, number 16 Hasan Mahmud. এখন দেখে নেব বাংলাদেশ বনাম পাকিস্তান দুটি টেস্ট ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচ তারিখ আগামী 21শে আগস্ট 2024, সময় সকাল 10টা বাংলাদেশ সময়, ভেন্যু পাকিস্তান। বাংলাদেশ বনাম পাকিস্তান দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ আগামী 30শে আগস্ট 2024, সময় সকাল 10টা বাংলাদেশ সময়, ভেন্যু পাকিস্তান।